একা একা বাজার করতে যাওয়ার মজাই আলাদা, যেটা মন চায় সেটাই নেওয়া যায়, কিন্তু হাজব্যান্ডকে সাথে নিয়ে গেলে আবার কিছু বেনিফিটও আছে। আজকে টুকিটাকি সবজি আনার জন্য বাজারে যাচ্ছিলাম, তো ভাবলাম সাথে ওকেও নিয়ে যাই। তো ওকে সাথে করে নিয়ে গিয়ে কিন্তু আমি এতগুলো শুটকি নিয়ে আসছি। এখানে হচ্ছে নিয়ে আসছিলাম ছোট যেই গুঁড়া চিংড়িটা আছে ওইটার শুটকি, এরপরে এনেছিলাম হচ্ছে ছুরি শুটকি, আমি হচ্ছে সিম দিয়ে রান্না করে খাওয়ার জন্য এটা আনছিলাম। এরপর নিয়ে আসছিলাম হচ্ছে লইট্টা শুটকি। আর আমাদের মেবি আমার বড় খালামুনি এখানে কোন জায়গায় বিক্রি করে ওইখান থেকে নিয়ে আসে সবসময় বেশি বেশি করে। তো আমাদের এবার শেষ হয়ে গেছিলো, যার কারণে হচ্ছে অল্প অল্প করে নিয়ে আসছি। আর শুটকিটা হচ্ছে আমাদের প্রায় খাওয়া হয় আর পছন্দ অনেক। তো এখানে মানে তরকারির মধ্যে নিয়ে আসছিলাম হচ্ছে সিম, ওই যে শুটকি দিয়ে রান্না করে খাবো বলছিলাম ওই জন্য হচ্ছে সিম আনছিলাম। আনছিলাম হচ্ছে পটল। আর অনেকদিন পরে হচ্ছে একটা জিনিস আমার চোখে পড়ছে, তো ওইটা নিয়ে আসলাম। নিয়ে আসছিলাম হচ্ছে কাঁচকলা। ওই কাঁচকলা দিয়ে আমার হচ্ছে মাছ দিয়ে রান্না করলে ওইটা বেশি খেতে মন মানে ভালো লাগে আর কি। তো অনেকদিন পরে দেখলাম তাই নিয়ে আসছি। তো ভাবলাম আর কি যে আজকে হচ্ছে পাঙাশ মাছ দিয়ে রান্না করব। তো এই তো বাজার, আজকে হচ্ছে হাজব্যান্ডকে সাথে নিয়ে গিয়ে ওরা আবার কিছু টাকা হচ্ছে বাড়তি লাগালাম। আজকে শুটকি আনার কোনো কথাই ছিল না, তো ওকে সাথে নিয়ে গিয়ে নিয়ে আসছি আর কি। আর নিয়ে আসছিলাম হচ্ছে লাল শাক। আমার কিন্তু মাঝে মাঝে শাক ভাজি ভালোই লাগে, লাল শাক, তারপরে হচ্ছে পালং শাক, কলমি শাক, এরপরে আমার হচ্ছে পাট শাকটাও ভালো লাগে, কিন্তু ইহানার আব্বু হচ্ছে পাট শাকটা বেশি রান্না করে খেতে পছন্দ করে, তো ওর জন্য আনলে রান্নাই করি। আর পালং শাকটাও তেমন একটা খেতে পছন্দ করে না। আর আবার আবার মূলা শাকটাও অনেক ভালো লাগে, কিন্তু ও একদমই খেতে পছন্দ করে না, তাই মূলা শাকটা তেমন একটা আনাও হয় না। তো লাল শাকটা দেখে ফ্রেশ মনে হচ্ছিলো, দেখতে সুন্দর লাগতেছিল বিদায় নিয়ে আসছিলাম আর কি লাল শাকটা, যদিও শাক আনার কোনো প্ল্যান ছিল না। আর অল্প পেঁয়াজ নিয়ে আসছিলাম, তো পেঁয়াজ ছিল, তো ওকে যেহেতু সাথে নিয়ে গেছি বললাম যে অল্প একটু পেঁয়াজ লাগবে নিয়ে দাও না, পরে পেঁয়াজ আলু এগুলো নিয়ে নিছি। তো এই আর কি আজকের বাজার। তো এগুলো গুছিয়ে নিয়ে আমি হচ্ছে রান্না করতে চলে যাই। ওই যে পাঙ্গাস মাছের ওই দিন যে ডিম পাইছিলাম ওই দুইটা ডিমও নামাই নিছি, আজকে হচ্ছে কাঁচকলাতে দিয়ে দিব। তো আমি হচ্ছে জাস্ট কলা তরকারিটা রান্না করার জন্য মাছের পিসগুলো একটু ছোট ছোট করে নিছি। তো আজকে হচ্ছে রান্না করব, একটু ভালোই কড়া করে ভাজি করে নিছি মাছগুলোকে। এবার হচ্ছে সরাসরি তরকারি রান্নায় বসাই দিব। আর কলাটা মাঝে মাঝে হচ্ছে আমি রান্না করার টাইমে প্রায় সময় হচ্ছে ভেজে নিই, কিন্তু আজকে ভাজবো না, ডিরেক্ট হচ্ছে কষাই রান্না করব। তো আগে হচ্ছে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো যেভাবে নর্মালি হচ্ছে আমরা রান্না করি আর কি, পেঁয়াজটাকে কষিয়ে নিয়ে, সরি ভেজে নিয়ে এরপরে হচ্ছে আদা রসুন বাটা দিয়ে দিব। আর আমি বেশিরভাগ সব তরকারিতে হচ্ছে আদা রসুন বাটাটা ব্যবহার করি আর কি। অনেকে হচ্ছে পেঁয়াজ বাটা দিয়েই রান্না করে ফেলতে পারে, কিন্তু আমার মনে হয় যে একটু আদা রসুন বাটা দিলে গ্রেভিটা একটু গাঢ় হয়, মানে ঝোলটা একটু গাঢ় হয়, তখন খেতেও ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে আর কি। আর আমরা যেহেতু মাখা মাখা তরকারিটা একটু কমই খাই, মানে একটু ঝোল রেখে খাই, তো একটু ঝোলটা থাকলে তখন হচ্ছে গাঢ় করার জন্য একটু মশলাটা প্রয়োজন হয় আর কি বেশি বেশি। আর যদি আপনারা ধরেন ভুনা ভুনা খান বা মাখা মাখা খান তখন তো তেমন একটা মশলার প্রয়োজনও হয় না। তো এদিকে হচ্ছে আমি মশলাটা কষিয়ে নিয়ে এরপর হচ্ছে কাঁচকলা দিয়ে দিছি। আর এখানে একটা মিডিয়াম সাইজের আলু দিয়ে দিছিলাম আমি আমার ছেলের জন্য, যদি সে খেতে না চায় তখন হচ্ছে তাকে আলুটা দিব। যদিও আমি আমার ছেলেকে ছোটোবেলা থেকেই সব রকমের সবজি খাইয়ে অভ্যাস করেছি, কিন্তু ও খায়। আমি হচ্ছে যেহেতু আমি নিজ হাতে খাইয়ে দিই, ও খায়, কিন্তু দিলে তখন বলবে তুমি আমাকে এটা কেন দিছো, আমি এটা খাবো না, আমাকে শুধু মাছ দাও, বা মাংস রান্না করলে মাংস, বা ডিম হলে ডিম, মানে তরকারি নিতে চায় না। কিন্তু আমি নিজে যখন খাইয়ে দিই তখন আর কোনো আওয়াজ করে না, চুপচাপ হচ্ছে ভদ্র ছেলের মতো খেয়ে নেয়। তো ওইদিকে হচ্ছে আমি কলাটা কষাতে বসিয়ে দিয়ে এদিকে হচ্ছে আমি শাকটা কেটে নিয়েছিলাম। আর এখানে প্রায় এক মুঠায় হচ্ছে অনেকগুলাই শাক ছিল, যদিও দামের উপরে আর কি ডিপেন্ড, আসলে কম দাম নিলে আরও হয়তো বা কম থাকতো শাক। আর তাছাড়া শাকটা একদমই ফ্রেশ ছিল, দেখতেও সুন্দর লাগতেছিল, সেই বিদায় হচ্ছে আনা আর কি। তো এদিকে হচ্ছে শাকটা কুটে নিয়েছিলাম, খুব তাড়াহুড়া করছিলাম কারণ বাজারেও গেছিলাম তখন প্রায় 10টা 11টার মতো বাজে। তো আবার এদিকে ইহানার আব্বু লাঞ্চে চলে আসবে, সেজন্য একটু তাড়াহুড়া করতেছিলাম আর কি। আর আমার না আপনাদেরকে নিয়ে একটা কমপ্লেন আছে, আপনারা ভিডিও দেখেন, কমেন্ট করেন, ঠিক আছে, রিয়্যাক্টও করেন, কিন্তু শেয়ার করেন না কেন? প্লিজ বেশি বেশি শেয়ার করবেন। আপনারা যদি শেয়ার না করেন তাহলে আরও মানুষ দেখার সুযোগ কি করে পাবে বলেন? প্লিজ আমাদের ভিডিও হচ্ছে বেশি বেশি শেয়ার করে দেবেন। অবশ্যই যারা দেখেন তারা ভালোবেসে দেখেন, যারা রিয়্যাক্ট করেন, কমেন্ট করেন, অবশ্যই তারা পছন্দ করেন বিদায় তো হচ্ছে ভিডিও দেখেন বা কমেন্ট করেন, রিয়্যাক্ট করেন। তো কষ্ট করে একটা শেয়ার দিয়ে দিবেন, তাহলে হচ্ছে আরও কিছু মানুষ দেখার সুযোগ পাবে আর আমাদেরও একটু উপকার হবে। তো এই তো এদিকে হচ্ছে কথা বলতে বলতে আমার হচ্ছে একদম কলাটা হয়ে গেছে প্রায়। আমি হচ্ছে মাছগুলো দিয়ে দিচ্ছি, সাথে টমেটো দিয়ে দিলাম। এবার জাস্ট হচ্ছে ধনেপাতা দিয়ে হচ্ছে নামিয়ে নিব। আর ওইদিকে এই কাজ করতে করতে মানে তরকারিটা হতে হতে ওইদিকে আমার শাকটাও হচ্ছে বেছে নেওয়া শেষ, কেটে বেছে নেওয়া শেষ, ধুয়েও নিছি। তো আমি জাস্ট হচ্ছে তরকারিটা নামিয়ে এরপর হচ্ছে বসিয়ে দিব। আমার বেশিরভাগ হচ্ছে এই চুলাতেই রান্না করা হয় তরকারি, ওই পাশের চুলাতে হচ্ছে ভাত আর হচ্ছে মানে পানিটা সেদ্ধ করা হয় আর কি। এই পাশে চুলাতে রান্না করি, আর এই পাশের চুলা থেকে হচ্ছে ভিডিও করতে একটু আমার বেশি সুবিধা হয়, তাই এই পাশটা থেকেই সবসময় আমি মানে ভিডিও করি বা এই পাশের চুলায় রান্না করি আর কি। এদিকে লাল শাকটা ভাজি করার জন্য আমি হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিছি, আর সাথে কাঁচামরিচ ফালিয়ে দিছিলাম আর কয়েকটা শুকনা মরিচ। আমার মতো কে কে হচ্ছে শাক ভাজিতে এরকম শুকনা মরিচ দেন বলেন তো? শুকনো মরিচটা মানে কলমি শাকের সাথে দিলে বেশি ভালো যায়। কলমি শাকটা যখন একদম মানে ভর্তা ভর্তা করে যে কলমি শাকটা করি, ওইটার মধ্যে আমি এরকম শুকনা মরিচ পরে ছিটিয়ে দিই। আর এমনি তো ভাতের সাথে শুকনো মরিচ খাওয়ার জন্য আলাদা ভেজে নিই, কিন্তু শাকের মধ্যেও দেই, তখন মানে আমার এক্সট্রা একটা ফ্লেভার আসে শাকটা থেকে, ভালোই লাগে খেতে। তো এদিকে হচ্ছে আমি শাকটা মানে সবগুলো দিয়ে দিছি। আর আগে কি হতো, আগে মানে আমি তো বাসায় কখনো রান্না করি নাই, একদিন যাওয়া আম্মু দিছিল শাক ভাজি করতে, তো ছোটো পাতিল দিছিল, তো রাগারাগি করতেছিলাম আম্মুর সাথে, এতগুলা শাক আমি এই পাতিলে কিভাবে আটাবো, তুমি আমাকে বকা দেওয়ার জন্য হচ্ছে ছোটো পাতিলে রান্না করতে দিছো, এটার মধ্যে এতগুলা শাক আটবে না। পর আম্মু বকার ঝকা দিয়ে আবার রান্নাঘর থেকে পাঠিয়ে দিছে, বলছে যা আমার ভুল হয়েছে তোরে শাক ভাজি করতে দিয়ে, তোর করা লাগবে না, আমিই করতেছি। তো এই তো আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্তই ছিল। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিওর জন্য পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।